আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Beloved Huzur, my name is Fiza Ahmed.
প্রিয় হুজুর, ওয়ালাইকুম সালাম। আমার নাম ফিজা আহমেদ।
Currently studying Bachelor of Science in Zoology.
আমি এখন bachelor of Science পড়ছি জুলজিতে।
Huzur, I want to know how students can study the Holy Quran alongside their usual studies.
হুজুর, আমি জানতে চাই কিভাবে ছাত্রীরা তাদের নিয়মিত পড়াশোনার পাশাপাশি কুরআন পাঠ করতে পারে, তারা কিভাবে কুরআন এবং বিজ্ঞান সম্পর্কে
How can we research the Holy Quran and science side by side?
See, being a Muslim,
পাশাপাশি গবেষণাও করতে পারবে। দেখো, মুসলিম হিসেবে
you should recite Holy Quran daily, tilawat daily, right?
তোমাকে অবশ্যই প্রতিদিন পবিত্র কুরআন পাঠ করতে হবে, প্রতিদিন কিছু না কিছু অংশ পাঠ করবে।
And while doing tilawat,
আর তিলাওয়াতের সময়
after you should also read the translation of it alongside,
তোমার এর অনুবাদও পাশাপাশি পড়তে হবে, ঠিক আছে?
right?
Ji Huzur.
So then you will know what you are reading of Holy Quran, what tilawat you are doing, you know the meaning of it.
জি হুজুর। তাহলে তুমি জানতে পারবে যে তুমি পবিত্র কুরআনের কি পড়ছো বা কি তিলাওয়াত করছো, তুমি এর অর্থ জানতে পারবে।
Apart from that,
আর সেই সাথে তুমি যেহেতু zoology পড়ছো, তো তুমি এই পবিত্র কোরআনের সেসব আয়াত খুঁজে বের করতে পারো যেগুলো বিজ্ঞান এবং এই পৃথিবীতে মানব জাতি এবং জীবনের অস্তিত্ব সম্পর্কিত।
zoology, then you try to find out the verses of the Holy Quran which are related to the science and existence of the human being life. Then you can study, relate those verses with your subject,
এরপর তুমি সেগুলো অধ্যয়ন করতে পারো আর এগুলোকে নিজের বিষয়ের সাথে সম্পর্কযুক্ত করে দেখতে পারো।
how
আর এভাবে তুমি এই নিজের বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে পবিত্র কোরআনের আলোকে।
or get more enlightened about your subject, right? So you have
তাই কিছু সময় বের করে এগুলোর তফসিরও পড়ার চেষ্টা করো।
commentaries on it. Although you cannot read,
যদি তুমি উর্দু নাও পড়তে পারো, তাহলে একটি মাত্র কিছুটা বিস্তারিত তফসির রয়েছে, সেটি হলো 5 Volume commentary ইংরেজিতে।
there is only commentary of 5 volumes, right? So you can read the commentary for 5 volume
তো তুমি সেই তফসির পড়তে পারো, 5 volume commentary of the Holy Quran এই বই থেকে।
Holy Quran.
Ji Huzur.
জি হুজুর।
And there are quite a number of articles
Jazakallah.
আর এছাড়া আরও কিছু প্রবন্ধ রয়েছে
and speeches by
এবং বিভিন্ন বক্তৃতা রয়েছে মুসলিম মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর, তুমি সেগুলো পড়তে পারো যেগুলো অনুবাদ হয়েছে, এবং খলিফাদের খুতবা শুনতে পারো এবং তাদের বক্তৃতা শুনতে পারো।
have been translated because of the Khulafas and speeches as well. There you can also find out
সেখানেও তুমি তোমার বিষয় সম্পর্কে কিছু
related subjects.
Ji.
তথ্য জানতে পারবে। ঠিক আছে? জি হুজুর।
Assalamu alaikum wa